শুরুতেই বলছি মধ্যপ্রাচ্যের উত্তেজনার খবর, যা এই মুহূর্তে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা তৈরি করে কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। ইসরায়েলে পরমাণু হামলা চালাবে পাকিস্তান, এমনই এক বিস্ফোরক দাবি করেছেন ইরানের এক শীর্ষ জেনারেল। ইরান ইসরায়েল সংঘাতের আগুনে যেন নতুন করে ঘি ঢেলেছে এই মন্তব্য। কিন্তু প্রশ্ন হল, পাকিস্তান কি সত্যি এমন হুমকি দিয়েছে, নাকি এটা ইরানের কোনো ভয়ঙ্কর কৌশল? আর যদি এই হুমকি সত্যিই হয়, তাহলে বিশ্বের সামনে কি অপেক্ষা করছে? পুরো বিষয়টি জানতে আমরা যাব বিস্তারিত প্রতিবেদনে। তবে তার আগে একটা প্রশ্ন রেখে যাই, ইরানের এই দাবির পর পাকিস্তানের রহস্যজনক নীরবতা কি কোনো নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে? জানতে হলে শেষ পর্যন্ত দেখুন আমাদের এই প্রতিবেদন। মধ্যপ্রাচ্যে যখন বাজছে যুদ্ধের দামামা, ঠিক তখনই সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি এর শীর্ষ কর্মকর্তা জেনারেল মোহসেন রেজাই দাবি করেছেন, ইসরায়েল যদি ইরানের ওপর পারমাণবিক হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে বসে থাকবে না পাকিস্তান। ইসলামাবাদ থেকে সরাসরি পারমাণবিক মিসাইল ছুটে যাবে তেল আবিবের দিকে। এক সাক্ষাৎকারে জেনারেল রেজাই বলেন, পাকিস্তান আমাদের নিশ্চিত করেছে যে ইরানের ওপর পারমাণবিক হামলা হলে তারা ইসরায়েলে পাল্টা পারমাণবিক হামলা চালাবে। তিনি আরও বলেন, পাকিস্তান মুসলিম বিশ্বের অংশ হিসেবে ইরানের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। ইরানের এই দাবি এমন এক সময়ে এলো যখন ইরান ও ইসরায়েলের হামলা পাল্টা হামলায় মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অগ্নিগর্ভ। গত শুক্রবার ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালায়। তেহরানের দাবি, এই হামলায় তাদের শীর্ষ সেনা অধিকর্তা ও পরমাণু বিজ্ঞানী সহ অন্তত দুশো চব্বিশ জন নিহত হয়েছেন। এর প্রতিশোধ নিতে ইরান ও ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়েছে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র। ইরানের এই দাবির পর থেকেই পুরো বিশ্ব তাকিয়ে আছে পাকিস্তানের দিকে। কিন্তু বিস্ময়কর বিষয় হল, ইরানের এই দাবির বিষয়ে এখনও পর্যন্ত সম্পূর্ণ নীরব পাকিস্তান সরকার। তাদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা প্রতিক্রিয়া জানানো হয়নি। দেখুন, এখানে তিনটি সম্ভাবনা রয়েছে। এক, এটা ইরানের একটি কৌশলগত চাপ। তারা ইসরায়েলকে দেখাতে চায় যে ইরান একা নয়, তার পাশে পারমাণবিক শক্তিধর দেশও আছে। দুই, হতে পারে পর্দার আড়ালে সত্যি এমন কোনো বোঝাপড়া হয়েছে যা পাকিস্তান এই মুহূর্তে প্রকাশ্যে আনতে চাইছে না। আর তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাবনাটি হল, পাকিস্তান সত্যি এমন কোনো পদক্ষেপের জন্য প্রস্তুত হচ্ছে এবং তাদের এই নীরবতা ঝড়ের আগের শান্ত পরিবেশের মতো। যদি তাই হয়, তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তাহলে কি ঘটতে চলেছে? পাকিস্তান কি শেষ পর্যন্ত মুখ খুলবে, নাকি এই নীরবতাকে হাতিয়ার করেই মধ্যপ্রাচ্যে নতুন কোনো খেলার ছক কষা হচ্ছে? একটি মুসলিম দেশের পারমাণবিক বোমা আরেকটি মুসলিম দেশকে বাঁচাতে উড়ে যাবে? ইরানের জেনারেলের এই দাবি যদি সত্যি হয়, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা আর কোনো কল্পনা থাকবে না, পরিণত হবে ভয়ঙ্কর বাস্তবে। এই প্রশ্নের উত্তরই হয়তো নির্ধারণ করে দেবে গোটা বিশ্বের ভবিষ্যৎ।
দেখলেন তো পরিস্থিতি কতটা জটিল আর উদ্বেগজনক? ইরানের দাবি এবং পাকিস্তানের রহস্যজনক নীরবতা, এই দুইয়ের মাঝে ঝুলে আছে গোটা বিশ্বের শান্তি। একটি ভুল পদক্ষেপই ডেকে আনতে পারে মানব ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়। আমরা পরিস্থিতির উপর কড়া নজর রাখছি। পাকিস্তানের পক্ষ থেকে কোনো বিবৃতি আসা মাত্রই আমরা আপনাদের কাছে সর্বশেষ খবর পৌঁছে দেব। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়। ধন্যবাদ।